আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন এবং পুরনো সবাইকেই পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের এই প্রোগ্রাম নিয়ে সারাদিনই বেশ এক্সাইটমেন্টের মধ্যে দিয়ে পার হয়েছে। কেন এত এক্সাইটমেন্ট সবকিছুই জানতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি শুরু করছি মাগরিবের পর থেকে। আজ আমাদের গন্তব্যস্থল ধানমন্ডি। জার্নি স্টার্ট করেছি পর থেকেই জ্যামের মধ্যে দিয়ে পার করছি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হওয়ার পর থেকে যতবারই এর উপর দিয়ে চলাফেরা করেছি কখনোই জ্যাম পাইনি, কিন্তু আজকে আপনারা দেখেন কি পরিমাণ জ্যাম পড়েছে। ভেবেছিলাম যেহেতু এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাব খুব বেশি সময় লাগবে না, সেটা ভেবেই একটু লেট করে বের হয়েছি, কিন্তু আজকেই অবস্থা একদম খারাপ দেখা যাচ্ছে। একদিকে হচ্ছে বিশ্ব ইজতেমা শুরু হয়েছে, আরেকদিকে তিতুমীর কলেজের স্টুডেন্টসদের কোনো একটা প্রোগ্রাম চলছে, সেটার জন্য হচ্ছে এই পরিমাণে জ্যাম।
পেমেন্ট দেওয়া হয়ে গেলে অটো এটা উঠে যাবে, এই যে দেখেছো পেমেন্ট।
না, পেমেন্ট দেওয়া হলে অটো উঠে যাবে, তাহলে হচ্ছে ওরা বাটন সিস্টেম করে নিয়েছে।
আলহামদুলিল্লাহ, এক্সপ্রেসওয়ের উপরে 30 মিনিটস জ্যামে থাকার পরে জ্যাম পার হয়ে সামনে চলে এসেছি। অনেক ঝামেলাঝাটি জ্যাম শেষ করে আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রোগ্রামের ভেন্যুতে পৌঁছে গিয়েছি। এসে সবার সাথে কুশলাদি বিনিময় করে খাবার স্টার্ট করে দিয়েছি। যেহেতু বাফেটে প্রোগ্রাম হচ্ছে তাই লিমিটেড একটি টাইম থাকবে প্রোগ্রাম শেষ করার, এই কারণে লেট না করি, যেহেতু আসতে আসতেই অনেকটা লেট হয়ে গিয়েছে। আজকের প্রোগ্রামে অ্যাটেন্ড করার পেছনে যে এক্সাইটমেন্ট কাজ করছিল সেটি ছিল কিছু মানুষের সাথে দেখা করা। তো তারা আলহামদুলিল্লাহ আসতে শুরু করেছে, এখনো সবাই এসে পৌঁছায়নি। যারা এখন পর্যন্ত এসেছে এবং আসছে অন the ওয়েতে আছে, প্রত্যেকে জ্যামে পড়েছিল এবং এখনো জ্যামে পড়ে আছে। বন্ধুর এবং বন্ধুর ছোট ভাইয়ের পরিবারে নতুন সদস্য যুক্ত হয়েছে, সেই উপলক্ষে গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। বেশ অনেক বছর পরে আবার সব বন্ধুরা একসাথে হওয়া হবে, আশা করছি সবার সাথেই দেখা হবে।
আমাদের সবার খাওয়া শেষ, কিন্তু আপনাদের ভাইয়া এখন খাচ্ছে কারণ সে দেরি করে এসেছে। বন্ধুদের মধ্যে গেট টুগেদারের আয়োজন করা হয়, একসাথে ঘুরতেও যাওয়া হয়, কিন্তু সবাই একসাথে একবারে হওয়া হয় না। বেশ কয়েক বছর পরে আজকে সবাই একসাথে হওয়ার চেষ্টা করেছি আমরা। আলহামদুলিল্লাহ সবাই একসাথে হতেও পেরেছি এক দুজন ছাড়া, যে কারণে গল্পের ছলে ছলে সবার ভিডিও করতে ভুলেই গিয়েছি। প্রোগ্রাম শেষ করে বন্ধু এবং বন্ধুদের পরিবারের সবার কাছ থেকে বিদায় নিয়ে আবারও যাত্রা শুরু করলাম। জানি না এখন রাস্তার অবস্থা কি, এখন বাজে রাত প্রায় 12টা। তারপরেও দেখেন সেম সেই এক্সপ্রেসওয়ের উপরেই জ্যামে পড়ে আছি। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন। কথা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।